তারপরে ইনশাল্লাহ যদি এখানকার বাচ্চারা imran ভাইয়ের সাথে একটু আওয়াজ দেয় তাহলে একটু লজেন্স
দেবে দেবে, আওয়াজ দিবি তো তোরা নাকি? হ্যাঁ সব রেডি আছিস তো? হ্যাঁ অপেক্ষা কর,
বিন্দাস ছেলেরা। এই তোরা আওয়াজ দিবি মানে বল ইনশাল্লাহ, জোরে বল ইনশাল্লাহ। আহ তাকবীর দে জোরে, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। বাবা এ ক্যানিং ধারের লোক, এরা খুব চালাক, এরা বাচ্চা কাচ্চা। গত বছর বলেছিলাম মনে হয় নাকি? নাইলি তোরা ওই লাইভ দেখে দেখে শিখে গেছিস যে এক্ষুনি মোটা ভাই বলবে ফ্রি ফায়ার, তোরা খেলিস আর সুফি সানলাইট তোরা। চলো আমরা একটু নাতে রসুল শুনে নি imran ভাইয়ের মুখ থেকে, চলুন।
আচ্ছা কোচি, আমি আওয়াজ ফিরি ফিরি নেবো না, আমি ঘুষ দেবো। কি দেবো? ঘুষ দেবো। কি দেবো? তবে ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এখন আমরা তো সেই ঘুষ দেবো না, আমরা অন্যরকম ঘুষ দেবো, ঠিক আছে? হোজাইফা ভাই, কালাম ভাই খালি বলেছে নারে তাকবীর, আল্লাহু আকবার তোমরা বলেছো। তা এখন মোটামুটি আমি ওদের একটা শিক্ষা এখান থেকে দেবো। কই হোজাইফা কই? এই ছেলে ভালো করে দেখো, শোনো, তুমি যখন বলেছো ভাই মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা বলতে বলেছো, কেউ বলে দুই একজন বলেছে, তবে একটা জিনিস যদি একশোটা টাকা পকেট থেকে বার করে যদি এরকম দেখাতে তাহলে আওয়াজ দেখতে পেতে। আমি দেখাচ্ছি পরীক্ষা করে দেখবে, একটু অপেক্ষা করো কোচি, একটুখানি অপেক্ষা কর বাবা, আমি তোদের লজেন্স, চানাচুর, ঝুড়ি ভাজা, মুড়ি যা তোরা খেতে চাইবে তাই আনবো। আজকে টাকা দেবে হোজাইফা আর কালাম। কে দেবে? আজ আমি আর টাকা দিচ্ছি না, আজকে টাকা দেবে হোজাইফার কালাম। একটু অপেক্ষা কর। আমি নবী পাকের শানে, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, ছোট্ট আকারে সেই নবীর শানে একটা নাত গাইবো, তারপর আমি ছোট্ট ছোট্ট সোনাদের নিয়ে মাহফিলটাকে সাজাতে হবে। এখনো মাহফিল সাজিনি, এবার সাজবে ইনশাআল্লাহ। শুনতে থাকুন নবী পাকের শানে ছোট্ট একটা নাত কালাম। কবি লিখছে, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ওগো কামলি ওয়ালা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা
ওগো কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে? তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে? দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন বাদা আর মারে না, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা
ওগো কামলি ওয়ালা।
তোমারি চোখে কাঁদে মন, হৃদয়ে জমা আছে শত আলাপন। তোমারি চোখে হৃদয়ে জমা আছে শত আলাপন। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমারি চোখে মন হলো দিবানা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা, দাও না দেখা ওগো মদিনা ওয়ালা, দাও না দেখা ওগো কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা,
মদিনা ওয়ালা দাও না দেখা,
তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত খুব। শুনলে।